না এই কলা গাছের শিউরে বা কি কাজে তুলতে
ও যে কোনো কাজ, যে মোট কথা কুবির বাসটা কিছু কোয়া না, ও কিছু না, খালি যাই এখন শিকড় তুলি নিয়ে
মানে দম টম নেই, নিয়ে ওই তুলো এসে আদা দিতে।
তুলো রসের হাতে দিলে আর দৌড়বে,
আর এই জাতলাও গাছের শিউরে না ওই পুকুর মো
ও আর দৌড়বে ওই কুবির বাসটা
সব এই মধ্যে তুলতে হবে।
যে দিকটা বেলা ওঠে ওই দিকটা, ওই পাশের দিকে যেখান গেছে এইখানে।
আচ্ছা ইয়ে খাজা খানজাহান ওই দিকে পানি আছে আমার কাছে, আমি নিয়ে এলাম।
তো উপকারী জিনিস সব উপকারী জিনিস।
এবার ওই
ওই যে পাথরটা বাসিয়ে আইলো করতে আমার কাছে, আমি কই, আমি তো হিন্দু মানুষ না, আমি কই মদিনা কনে,
মক্কা মদিনা।
মক্কা মদিনা কনে,
হুম।
ওই জায়গাতে বাইসিয়ে চলে আইলো এখান আনালি এসে উঠিল এরকম একটা পাথর, পানিতে বাসতে বাসতে চলে আইলো পাথরটা ছিল।
আচ্ছা
আর এই মরিয়াম ফুল জন্মায় কনে ওই জায়গায় মদিনা, তাছাড়া কোনো পৃথিবীতে আর জন্মায় না ওইখানে। সে কি এইখানে
তবে এই যে পানি, এই পানি কোন নিয়মে দিতে পারবে বুঝে?
কি এই এখান জানে কোন নিয়ম?
হ্যাঁ
পেটে ব্যথা করতেছে, এই ধরো পানির ভিতরে আমি এই একটা বোতল, এক বোতল পানি নিয়ে আসলো, ওর ভিতরে দুই ফুট দিয়ে দিলাম,
দোহাই বাবা খাজা খানজাহান, দোহাই বাবা খাজা খানজাহান, দোহাই বাবা খাজা।
ও দিয়ে দিলাম, কিংবা ওই যে মাটি আছে ওর পুনরাম এক দানা ওর ভিতরে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে খাই।
হ্যাঁ দিয়ে ওই তিন কথাই করতে হবে।
ওই তিনটাই কথা, দ্বিতীয় কোনো কথা নেই, ওই তিনটাই কথা। ও খাবে, পেটে ব্যথা বন্ধ হয়ে যাবে।
দোহাই বাবা খাজা খানজাহান, দোহাই বাবা খাজা খানজাহান, দোহাই বাবা খাজা খানজাহান।
এসব জানতে হবে।
হ্যাঁ
ওই আমি তো ওই একটু একটু করে করছি, এখনো বলো আমি ওই চার আনাও যাইনি, চার আনা তো দিইনি, সহজ কথা।
দিলাম এই বয়ফা বাতাস লাগা, শুধু যে লোক বাতাস পাইছে তার বই হাত দিয়ে
এই একটা লিখেছি,
দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই মা কালী।
এই একটা লিখেছি, একদিন মনে পড়ে গেছে, এই একটা লিখেছি। এই যে তুমি কুকুর আমি বাঘ, তোমায় আমায় কিসের রাগ, কিসের রাগ? অঙ্কুর মুনির বেটা শঙ্কমণি চোখে চোখে রাগ, কার আজ্ঞে? মা কালীর আজ্ঞে। এইটাই কি হয়? এই মন্ত্রটা কি?
নিজের শরীর বন্ধ হয় আর একজনের তয়।
এই যে নিজের শরীর, এই যে লেখা আছে নিজের শরীর বন্ধ, এইটা পড়িয়ে এই একটু মাটি তুলিয়ে এইটা পড়িয়ে তিনবার পড়িয়ে এই মাটিটা পড়িয়ে এই কপালে টাঙিয়ে দিয়ে, কোনো বাপের বেটা নেই যে বান মার যাবে করে।
আবার এই অন্য কারোর জ্বর জারি অসুখ বেশি হয়েছে, এই দিয়ে ভরিয়ে এই মাটি ওই একটু মাটি তুলে কপালে দিয়ে দিলেই গেল, বন্ধ হয়ে গেল দেহ। তারপরে এই আকাশ, আকাশ বন্ধ, পাতাল বন্ধ, বন্ধ চারিদিকে, পূর্ব বন্ধ, পশ্চিম বন্ধ, বন্ধ বন্ধ কৈলাস ভবানী। এই যে বন্ধটা, এ কিন্তু বিরাট একটা বন্ধ, বিরাট বন্ধ এটা। এই নিজের বন্ধ, একজনের বাড়ি বন্ধ, এই এখানে লিহা কম আছে, বাড়ি বন্ধ করা যাবে, নিজের দেহ বন্ধ করা যাবে, অপর দেহ বন্ধ করা যাবে। এইসব জিনিসগুলো লিখতে গেলে সময় করে, মানে এটা তো আবার ভুল করলে হবে না, এই জন্য আস্তে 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 লিখতে হয়। সব বন্ধগুলো বিশাল বন্ধ। স্মরণ করে নিয়ে সীতাগণ্ডি, তা সীতাগণ্ডি কাটিয়ে দেওয়া বড় বিপদ, যারা কয় লক্ষণ গণ্ডি, সীতাগণ্ডি মানে লক্ষণ গণ্ডি, কাটতে গেলেই কাটা কাহিয়ে যায়।
হ্যাঁ,
এসবগুলো বাদ দিচ্ছি না, এগুলো লিখে দেবো। তা আমার সময় লাগে লিখবো বাবা, আমি পারি না, কেন আমারও তো এই সমস্যা নাই, লিখতে সময় লাগে। এসব বড় বড়ই
যেমন এই যে মেয়েকে বশীকৃত করবা সে মেয়ের বাম পাততলের দুলো, যেমন ধুল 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 পড়িলাম সতী সীতা দুটি পায়, ঘর ছাড় দোর ছাড় ছাড় বাপের পিঠে কার আজ্ঞে, রাম লক্ষ্মণ, রাম লক্ষ্মণ সীতার আজ্ঞে।
সব বড় বড়
ঘর ছাড় দুয়ার ছাড়,
বাপ মার সংসার নিয়ে দিলি
এই যে ধুল ভরা যে বিদ্যাটা আমি দিই, ধুল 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 পড়িলাম সীতা দেবীর দুটো পায়, ঘর ছাড় দুয়ার ছাড় বাপ মার কোল ছাড়, কার আজ্ঞে, রাম লক্ষ্মণ সীতার আজ্ঞে।
তুই একই কথা।
হ্যাঁ, এ কি এ ভালো যায়।
এটা হ্যাঁ ভালোটা কি ওই যে জোয়ালাটা পরীক্ষা করলেই গেল। এনে।
ধুল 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 পড়িলাম কালাচাঁদের গায়ে, ঘর ছাড়া দুয়ার ছাড়া ছাড়া বাবার ভিতরে 1200 মাঠ বন্ধ 64 ঘাট বন্ধ মাঠে বন্ধ যদি কাটে কালা ফিরে কালাচাঁদের ধোয়, তারপর যদি কাটে কালি ধোয় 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 কালি ধোয় কালি ধোয় কালি।
এ ভালো, আমি জল দিয়ে দিয়েছি। আমাদের তো
দুল পড়া বশীকরণ। ধুল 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 পড়িলাম কালাচাঁদের পায়, ধুল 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 পড়িলাম কালাচাঁদের দুটি পায়, ঘর ছাড়া দুয়ার ছাড়া ছাড়া বাবার ভিতরে 1200 মাঠ বন্ধ 64 ঘাট বন্ধ বন্ধ যদি কাটে কালি কালাচাঁদের ধোয়, তারপর যদি কাটে কালি ফিরে ধোয় ধোয় কালি ধোয় কালি ধোয়।
এর মধ্যে কাদা না।